নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, মটরশুঁটির অনেক রকম খাবার তো আমি তৈরি করেছি, তবে আজকে একদম আলাদা রকম একটা খাবার তৈরি করছি। এই খাবারটা যেমন টেস্টি তেমনই হেলদি, একদম অল্প তেলে অল্প সময় তৈরি করে নিতে পারবেন। এই খাবারটা বানানোর জন্য এক বাটি সুজি আর এক বাটি টক দই নিতে হবে। তারপরে সুজিটা আর টক দইটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন একটু শুকনো শুকনো ভাব আছে, এই জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে সুজিটা ফুলবার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এখানে নিয়েছি এক বাটি তাজা মটরশুঁটি, দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার এগুলো একসঙ্গে আমি পিষে নেব। এখানে কিন্তু একদম জল দেওয়া যাবে না আর একদম মিহি পেস্ট বানানো যাবে না। এইভাবে একটু মোটা মোটা রেখে এই মটরশুঁটিটা লঙ্কাটা পিষে নিতে হবে। এবার এই মটরশুঁটি দিয়ে দেবো সুজির মধ্যে। বন্ধুরা, এই খাবারটা বানানো কিন্তু খুব সহজ আর খুব হেলদি, খেতে খুব দারুণ লাগে। আপনারা এই খাবারটা বানিয়ে বাচ্চাদের টিফিন লাঞ্চেও দিতে পারেন, আবার বিকেলবেলা গরম গরম বানিয়ে কিন্তু বাচ্চাদের দিতে পারেন। এবার কুচনো গাজর, শিমলা মির্চ, পেঁয়াজ দিয়েছি। এবার একটু আদা এইভাবে গ্রেট করে দিতে হবে। আর এই খাবারটা আমি একদম মশলা ছাড়াই তৈরি করছি বন্ধুরা। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি কোনো রকমের ভিতরে মশলা কিন্তু দিচ্ছি না। দেখুন, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিতে পারেন, তবে কোনো রকম মশলা ছাড়াই আমি খাবারটা তৈরি করছি, কারণ এটা খুব হেলদি খাবার এই কারণে। আর একটু জল দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে, আর ব্যাটারটা ভালো করে একসঙ্গে মিক্স করে নিতে হবে জলটা ব্যাটারের সঙ্গে। আর এই ব্যাটারটা কিন্তু বেশি গাঢ়ও বানানো যাবে না, পাতলাও বানানো যাবে না। ব্যাটারটা ঠিক এরকম থাকবে। এখনই এই খাবারের সঙ্গে খাওয়ার জন্য আমি একটা চাটনি তৈরি করছি, নারকেলের চাটনি। তো ফ্রেশ নারকেল নিয়েছি আর চিনে বাদাম, রসুন নিয়েছি দু ক, আর তিনটে চারটে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি।
জল দিয়ে এটা ভালো করে পিষে নিতে হবে। এই চাটনিটা তো সবাই বানাতে পারে বন্ধুরা ঘরে, এমন কিছু নাই চাটনিটা বানানো। আর একটু টকের জন্য আমি লেবু দিয়ে দিলাম, এখানে কিন্তু লেবু না দিলেও চলে। এই চাটনিটা এমনিও খাওয়া যায়, একটু টক হলে ভালো লাগে, সব পছন্দ মতন। এবার এখানে সরষে, কারি পাতা, হিং আর শুকনো লঙ্কার তড়কা লাগিয়ে দিয়েছি বন্ধুরা। চাটনি আমাদের একদম তৈরি দেখুন। আর এই ধরনের খাবারের সঙ্গে কিন্তু এরকম চাটনি ভালো লাগে, নারকেলের এই চাটনিটাই। এবার দেখুন ব্যাটারটা একদম আমাদের তৈরি। ভালো করে একটু মিক্স করে নেব ব্যাটারটাকে। এবার ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো ইনো। এই ইনোটা দেওয়ার কারণে ব্যাটারটা ফুলবে, খাবারটাও কিন্তু খুব সুন্দর ফুলবে আর ভিতরটা একদম নরম হবে, জালিদার হবে। ইনোর পরে একটু জল দিয়ে দিলাম আর এটা ভালো করে মিক্স করে নিব। বন্ধুরা, আমি এখানে ইনো দিয়েছি, আপনারা কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডারও দিতে পারেন। তবে ইনো দিলে কি হয়, একদম গন্ধ কিন্তু আসে না। বেকিং সোডা দিলে সামান্য একটু গন্ধ আসে, যদি বেশি পরিমাণ দেন তাহলে, আর কম পরিমাণ দিলে তো গন্ধ আসে না। তবে আমার কাছে ইনোটাই বেশি পছন্দ হয়, এই কারণে আমি ইনোটাই দিই। ইনোটা দেওয়ার পরে ভালো করে ফেটে নিতে হবে। দেখুন কালারটাও একদম লাইট হয়ে গিয়েছে এখানে ফেটতে ফেটতে। এখানে কিন্তু আর রেস্টে রাখা যাবে না, এখনই খাবারটা আমাদের তৈরি করতে হবে। ইনোটা দেওয়ার পরে দেখুন খাবারটা ফুলে গিয়ে, এই ব্যাটারটা ফুলে গিয়েছে আর কতটা হালকা হয়ে গিয়েছে ব্যাটারটা। এবার এখানে ছোট একটা আমি প্যান নিয়েছি, প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু সাদা তিল। আমি এখানে তিল দিয়েছি, আপনারা কিন্তু সরষে জিরেও দিতে পারেন, আবার কোনো রকম ফোড়ন ছাড়াও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। তবে তিলটা খাওয়া খুব উপকার আর খেতেও ভালো লাগে তিলটা, এই কারণে তিলটা দিয়েছি। এবার 1.5 চামচ মতন ব্যাটার দিয়ে দিলাম আর উপর থেকে একটু তিল ছড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি 3 মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম। 3 মিনিট পরে দেখুন উপরটা একদম শুকিয়ে এসছে, রঙটাও খুব সুন্দর কিন্তু হয়েছে বন্ধুরা দেখুন। এবার এটা এভাবে পাল্টে দিতে হবে। আবার ঢাকনাটা লাগিয়ে আমি এখানে 3 মিনিটের মতন লো ফ্লেমে রেখে দিচ্ছি।
3 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে দেখুন পাল্টে দেব। খাবারটা কিন্তু আমাদের তৈরি। আর তেল দেখুন একদম কিন্তু অল্প লেগেছে বানাতে। আগে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম আর পরে উপরে একটু তেল ব্রাশ করে দিয়েছি। একদম সামান্য তেলে আমাদের কিন্তু খাবার একদম তৈরি। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু তেমন টেস্টি। বন্ধুরা পুরো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করার জন্য। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের সুস্বাদু খাবার ঘরে একবার হলেও তৈরি করে দেখবেন।